নমস্কার বন্ধুরা, দেখো আজকে সয়াবিন আর আলু দিয়ে রসা করব। তো আমি ভালো করে ভেজে নেব আগে, তারপর মশলাটা কষিয়ে নেব। আর হবে এই যে দেখো, এখানে আমি মিক্সারে ডাল বেটে নিয়েছি, বড়া হবে ডালের, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। তো এখানে আমি আদা, জিরে, লঙ্কা সব কিছু দেবো, আর একটু কাজু বাটা দেবো আর টমেটো সস দেবো। আগে আমি কাজু বাটাটা দিয়ে দেবো। কাজু বাটাটা দিয়ে ভালো করে একটু করে নেব। এখানে আদা, জিরে, লঙ্কা আমি আগে ফ্রাই করে নিয়েছি, সেটাও দিয়ে দিলাম। মশলাটা আগে ভেজে নিয়ে মিক্সার করে নিয়েছিলাম বেটে। আর এই দেখো টমেটো সসও দিয়ে দিলাম, আর হাফ টমেটো আছে। আর 2 চামচ টক দই দিয়েছি, বেশি টক দই আমি দিইনি। সয়াবিনে বেশি টক দই দিলে একটু অন্যরকম লাগে, তোমরা চাইলে বেশিও দিতে পারো, একদম গা মাখো মাখো হবে। এটা আমি একদম নিরামিষ করেছি রসাটা। 4-5টা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। ঝালটা আপনি যেরকম খাবেন সেরকম দেবেন। বন্ধুরা, ঝালটা আমি একটু বেশি খাই তাই দিয়েছি বেশি। আর এখানে আমি হাফ শুকনো লঙ্কা দিয়েছি, হাফ কাঁচা লঙ্কা বাটা দিয়েছি একসঙ্গে মিক্সারে বেটে। হয়ে গেছে আমার রসা। দেখো বন্ধুরা, এইভাবে নামিয়ে নেব, একদম গা মাখো মাখো। এই দেখো বন্ধুরা, আলু সয়াবিন দিয়ে রসা আমার হয়ে গেছে। কাজু বাটা দিয়ে দেখো কত সুন্দর হয়েছে। আর সঙ্গে অল্প একটু তিল দিয়েছি বেটে, 1 চামচ তেলটা ভেজে। আর এই যে 2 চামচ ঘি দিয়েছি, আর ভাজা জিরে গুঁড়ো দিয়েছি 1 চামচ। নামাবার আগে দেখো, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবে। দেখো বড়া ভেজে নেবো এখন ছোটো ছোটো। আর দেখো এই যে এখানে আমি একটা ডিম 4 পিস করে নিয়েছি, বড়া করব ডিমের। আমি কিন্তু এটা বেসন দিয়ে করছি না, একদম ডাল বেটে। এই দেখো মিক্সারে বেটে নিয়েছি। আর এদিকে এমনি বড়া হচ্ছে। হয়ে গেছে ভাজা, নামিয়ে নেব। ডিমের বড়াটা আমি ছেড়ে দিলাম। এইভাবে আমি সবগুলো ভেজে নেব। কম তেলে ভাজবো, কারণ এই তেলটা আর কোনো কাজে লাগবে না আমার। একটা ডিম দিয়ে আমি 4 পিস করেছি। দেখো এই যে হয়ে গেছে চপ, নামিয়ে নেব ডিমের চপ। এই যে বন্ধুরা হয়ে গেছে দেখো ডিমের চপ আর বড়া ভাজা। এই দেখো এরকমের ডিমের চপ করলে দারুণ লাগে খেতে গরম গরম। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবে।